নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Amrit Dishari ইউটিউব চ্যানেলে স্বাগত। আমরা ধারাবাহিকভাবে দেখছি কালিকাপুরাণ। আমরা আগের পর্বে অর্থাৎ তৃতীয় পর্বে দেখেছি কামদেবের উপর থেকে ব্রহ্মার ক্রোধ কী করে প্রশমিত হলো। তারপর শুরু হলো ব্রহ্মার মহৎ উদ্দেশ্যে এক পরিকল্পনা। এসব আমরা আগের পর্বেই দেখে নিয়েছি। আপনারা যারা এখনও তৃতীয় পর্ব দেখেননি তারা অবশ্যই সেটি দেখে নিতে পারেন। ডেসক্রিপশনে তৃতীয় পর্বের লিঙ্ক দেওয়া আছে। তাহলে আসুন দেখে নিই চতুর্থ পর্বে কি হতে চলেছে। মার্কণ্ডেয় ঋষি বললেন, হে মুনিগণ শোনো, যে সময় দেবাদিদেব মহাদেব ব্রহ্মাকে ভৎসনা করে অন্তর্ধান হয়েছিলেন, তখন শিবের বলা কঠোর কথাগুলো পদ্মযোনি ব্রহ্মা মনে মনে দিনরাত চিন্তা করতে লাগলেন। তিনি নির্জনে বসে এও ভাবতে লাগলেন কীভাবে শিবকে কোনো রমণীর সঙ্গে যুক্ত করা যায়, অর্থাৎ কীভাবে শিবের বিবাহ সম্পন্ন করা যেতে পারে। এই ভাবনা নিয়ে ব্রহ্মা দিন রাত কল্পনা করতে থাকলেন। ব্রহ্মা ভাবতে লাগলেন কোন নারী শিবের পত্নী হবেন, যিনি যোগেশ্বর শিবের যোগভঙ্গ করে তাকে সংসারে প্রবৃত্ত করবেন। শিব তো একান্ত যোগী, ভোলানাথ, জগতের মহান প্রভু। তিনি রমণী শব্দ পর্যন্ত শুনতে চান না। কেউ নারী শব্দ উচ্চারণ করলেই তিনি তৎক্ষণাৎ কর্ণ বন্ধ করে দেন। তার মনে নারীর প্রতি প্রবল বিতৃষ্ণা। যদি শিব সংসারে প্রবেশ না করেন তাহলে সৃষ্টিকার্য সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। পৃথিবীতে অসংখ্য দৈত্য দানব রয়েছে, তাদের মধ্যে অনেকে বিষ্ণুর দ্বারা নিহত হওয়ার জন্য নির্ধারিত, আবার অনেকে অজেয়। কিন্তু যদি সৃষ্টি, পালন ও সংহার প্রক্রিয়া থেমে যায় তাহলে সেই দৈত্যরা ক্রমে অপরাজেয় হয়ে উঠবে। এই কারণে ব্রহ্মা চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, যদি শিব সংসার ত্যাগীই থাকেন আর সম্পূর্ণ নিরাসক্ত হয়ে যান, যদি কিছুই না করেন, তাহলে ধীরে ধীরে সৃষ্টি লোপ পাবে, জগতের ভারসাম্য নষ্ট হবে। এই জগৎকে রক্ষা করার জন্য সৃষ্টি, পালন ও সংহার এই তিনটি কার্যই অবশ্যম্ভাবী। এই ভাবনায় মগ্ন ছিলেন ব্রহ্মা। সেই সময় সেখানে উপস্থিত হলেন দক্ষ প্রজাপতি, তার সঙ্গে ছিলেন রতি, আর রতির পিছনে ছিলেন কামদেব। তারা সবাই আনন্দের সাথে এসেছিলেন।
কামদেব ও রতিকে দেখে মনে হচ্ছিল যেন স্বয়ং লক্ষ্মী ও নারায়ণের যুগলরূপ। রমাপতি যেমন রমার সঙ্গে মিলিত হন, তেমনি তারা দ্যুতিময়, রূপে ও প্রেমে তারা অতুলনীয়। তাদের পারস্পরিক ভালোবাসা এত গভীর ছিল যে এক মুহূর্তের বিচ্ছেদ ভাবলেও দুজনেই যেন প্রলয়ের অনুভূতি পেতেন। এমন প্রেম সত্যি বিরল। সেই সুন্দর দম্পতিকে দেখে প্রজাপতি ব্রহ্মা বললেন, হে কামদেব, আমার কথা শোনো। আমি যা বলবো তাতে তুমি সম্পূর্ণ বিশ্বাস রাখো। ব্রহ্মা কামদেবকে বললেন, তোমাকে একটি অসম্ভব কাজ করতে হবে। এমন কিছু করতে হবে যাতে শিবের মনে একটু আকর্ষণ জন্মায়, সংসারের প্রতি তার যেন বাসনা জাগে। যদি শিব সংসার ধর্মে প্রবৃত্ত হন, তাহলে সৃষ্টি কখনো নষ্ট হবে না। সুতরাং জগতের মঙ্গলের জন্য তোমাকে এই চেষ্টা করতে হবে। তোমাকে ছাড়া আর কেউ এই কাজ করতে পারবে না, কারণ তোমার মতো শক্তিশালী আর কেউ নেই যে যোগীর মনভঙ্গ করতে সক্ষম। যদি তুমি এই কাজ সফলভাবে করতে পারো, তাহলে তোমার ওপর দেওয়া অভিশাপও দূর হবে, তোমার সৌভাগ্য ফিরে আসবে। যদি শিব সুন্দরী রমণীকে দেখে কামাসক্ত হন, তাহলে তোমার জন্মের উদ্দেশ্য পূর্ণ হবে এবং তোমার জীবনের সব বাধা কেটে যাবে। তুমিও নিজেকে রক্ষা করতে পারবে, দেবলোকের কাজ সম্পন্ন হবে, আর তোমার মানও বৃদ্ধি পাবে। ব্রহ্মার কথা শুনে কামদেব বিনয়ের সঙ্গে বলল, হে প্রভু, সাধারণ পুরুষদের ক্ষেত্রে কোনো নারী মোহ সৃষ্টি করতে পারে, তাদের মনের পরিবর্তন এনে দিতে পারে, কিন্তু শিব মহাযোগী, তিনি সাধারণ কেউ নন। তার ধ্যান ভঙ্গ করা অত্যন্ত কঠিন। তার যোগভঙ্গ ঘটানোর জন্য এমন এক অতুলনীয় রূপসী নারীর দরকার, যিনি সৌন্দর্যে অতুলনীয়া, যাকে দেখে স্বয়ং শিবের মনেও আলোড়ন জাগে। যদি এমন নারী সৃষ্টিতে আনা যায়, তবে আমি আপনার কথার মান রাখতে পারব। কিন্তু শুধু অস্ত্র দিয়ে এই কাজ সম্ভব নয়। হাজার অস্ত্র থাকলেও এতে কোনো ফল হবে না। শুধু এক সুন্দরী রমণীর রূপই এই কাজে সফলতা আনতে পারে। তাই আগে সেই রমণী সৃষ্টির ব্যবস্থা করুন, তারপর আমি আমার কাজ সম্পন্ন করব। কামের এই কথা শুনে ব্রহ্মা কিছুক্ষণ নীরব রইলেন।
তারপর মনে মনে ভাবলেন, কাম যা বলল তা সত্যি, এমন রূপসী নারী ছাড়া এই কাজ অসম্ভব। এই চিন্তা করতে করতে ব্রহ্মার মন থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো এবং ব্রহ্মার চিন্তার মধ্যেই হঠাৎ এক দিব্য পুরুষের আবির্ভাব ঘটল। তার শরীর রক্তপদ্মের মতো লালচে আভাযুক্ত, চোখ দুটি ফুটন্ত পদ্মের মতো দীপ্তিময়। তার কেশ ছিল শ্যামবর্ণ, সুসজ্জিত, দুই কর্ণে ঝুলছিল উজ্জ্বল কুণ্ডল। তিনি ছিলেন সুদর্শন, সুলক্ষণে পরিপূর্ণ এক দিব্য সত্তা। তিনি জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই চারদিক সুগন্ধে ভরে গেল। বাতাসে মনোরম গন্ধ বইতে লাগল। গাছগুলো ফল ও ফুলে সুশোভিত হয়ে উঠল। মাটি স্নিগ্ধ হয়ে গেল, আর কোকিল মৌমাছিরা আনন্দে গান গাইতে শুরু করল। পরিষ্কার হ্রদের জলে পদ্মফুলগুলো আরও উজ্জ্বল হয়ে ফুটে উঠল, যেন প্রকৃতিই আনন্দে নেচে উঠেছে। এমন সময় ব্রহ্মা কামদেবকে বলল, শোনো মনোভব, আর চিন্তা করো না। দেখো, তোমার সামনে যে দিব্যপুরুষ দাঁড়িয়ে আছেন, ইনি তোমার বন্ধু ও সহকারী। তার সহায়তায় তোমার সমস্ত কাজ সফল হবে। যেমন আগুন ও বায়ু একত্রে মিলিত হয়ে শক্তিশালী হয়, তেমনি তিনিও তোমার মিত্র হবেন। তার নাম ঋতুরাজ বসন্ত, যিনি পৃথিবীতে আনন্দ ও রং ছড়িয়ে দেন, কিন্তু তিনি বিরোহীদের জন্য যন্ত্রণার কারণও বটে। এখন থেকে তিনি সর্বদা তোমার সঙ্গে থাকবেন। তার সাহায্যে তুমি বিশ্বজয়ী হবে। তুমি, তোমার পত্নী রতি আর তোমার নতুন সহচর বসন্ত, সঙ্গে থাকবে দক্ষিণা বায়ু ও অন্যান্য রসসমূহ। তোমরা একত্রে শিবকে মোহিত করবে। তখন তোমার সমস্ত মানসিক ইচ্ছা পূর্ণ হবে। তাই দেরি না করে এখনই কাজে নেমে পড়ো, দ্রুত প্রস্তুতি নাও। ব্রহ্মা কামদেবকে বললেন, শিবের জন্য উপযুক্ত রমণী আমি নিজে খুঁজে বের করব এবং সঠিক সময় তোমার কাছে সে খবর পৌঁছে যাবে। তুমি প্রস্তুত থেকো। ব্রহ্মার কথা শুনে কামদেব আনন্দে আপ্লুত হয়ে গেলেন। তার মন আনন্দে ভরে উঠল, কণ্ঠ গদগদ হয়ে গেল। তিনি ভক্তিভরে ব্রহ্মার পদে প্রণাম করলেন এবং বললেন, আমি এখন শিবের ধ্যান ভঙ্গ করার উদ্দেশ্যে যাত্রা করব। এরপর কামদেব তার পত্নী রতি এবং বন্ধু বসন্তকে সঙ্গে নিয়ে দ্রুত গতিতে সেই স্থানের দিকে রওনা হলেন, যেখানে শিব ধ্যানমগ্ন অবস্থায় আছেন।
এতক্ষণ শুনছিলেন রহস্যে ভরপুর কালিকা পুরাণের চতুর্থ পর্ব। যদি এই পর্বটি আপনার ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের এই Amrit Dishari ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকুন কালিকা পুরাণের ধারাবাহিকতা বজায় রাখার জন্য। আগামীতে কালিকা পুরাণের পঞ্চম পর্ব দেখার অনুরোধ রইল। নমস্কার। জয় মা কালী।